আসসালামু আলাইকুম। আজকের যে টপ নিউজটি সেটা হচ্ছে যে গতকাল আপনারা দেখেছেন যে রংপুরের কাছে বরিশাল ধরাশয়ী হয়েছে। তো পরবর্তীতে আমরা মানে ম্যাচের বাইরেও একটা প্রতিযোগিতা দেখতে পাই, যেখানে রংপুরের পেজ থেকে পোস্ট করা হয়েছে, বরিশালের লঞ্চে ধাক্কা, আতঙ্কে যাত্রীরা। হ্যাঁ, আর এটি পোস্ট করা হয়েছে হচ্ছে রংপুর রাইডার্সের যে ফেসবুক পেজ সেখান থেকে। এখানে ক্যাপশন দেওয়া হয়েছে, যার যার অবস্থান থেকে পালাও, অর্থাৎ লঞ্চ ডুবে যাচ্ছে, এখন যার যার অবস্থান থেকে তাকে তাকে সেফ জোনে চলে যেতে বলছে, অর্থাৎ পালাতে বলছে। একটা একরকম কটাক্ষ অথবা মজার ছলে বলা বলতে পারেন। তো সেখানে বরিশালের পেজ থেকে আবার কমেন্ট আসছে, একটু ধাক্কা না হয় খেয়েছি, কিন্তু গন্তব্যের কাছে দেখা হবে মনু। মানে বিষয়টা একটু মজার ছলে আমরা দেখতে পারি, আবার কেউ যদি চায় সেটাকে তীক্ষ্ণভাবে মানে একটু হেয় প্রতিপন্ন করাও দেখতে পারি। তবে খেলা জমে উঠেছে বেশ।